সবচেয়ে ভালো মানের কাঠের ঘর তো আপনি বিক্রি করেন ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ। সিমি দোতলা ঘর, এটা খুবই একটি নান্দনিক ডিজাইনের ঘর, টোটাল ছয়টি রুম, সলিড লোহা কাঠের ঘর ইনশাআল্লাহ।
সলিড লোহা কাঠ ভাই না?
বারান্দালা ঘর, সোয়াতলা সিস্টেম, এটা উপরে থাকা যাবে। দেড়তলা টপ বারান্দালা ঘর এটা, হ্যাঁ ফুল দেড়তলা ঘর, নাইজেরিয়ান লোহা কাঠ, আফ্রিকা থেকে আসা, এটা ক্যামারুনের মাল, খুব ফ্রেশ মাল।
যে ফুল দেড়তলা
যে কোনো জেলা নেবে, ফিটিং আমার লোক করে দেবে ইনশাআল্লাহ।
ফিটিংটা আপনি করে দিন।
হ্যাঁ
যদি আমরা একটু দেখাই, একদম চকলেটের মতো কাঠ আপনার,
চকলেটের যদি চায় এই সিঁড়ির নিচে ওয়াশরুম করবে, সেটাও ওয়াশরুম তৈরি করবে, সিঁড়ি ও লোহা কাঠ।
এখানে সিঁড়ি ও লোহা কাঠ, কাজ চলমান। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখে দিই।
চলো মানুষ, শেষ পর্যায়ে ফ্লোরের কাজটা শুধু, বারান্দা ছাড়া ঘর আছে, সম্পূর্ণ ফ্রেশ লোহা।
ওকে, আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের খোলায় চলে আসলাম ভাই।
হ্যাঁ
সবচেয়ে ভালো মানের কাঠের ঘর তো আপনি বিক্রি করেন ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ চেষ্টা করি কিছু ভালো মানের কাঠের ঘর উপহার দেওয়ার জন্য সবাইকে। তো কিছু নান্দনিক ঘরের ডিজাইন আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
একটু শুরুতে ঠিকানাটা বলেন আপনার প্রতিষ্ঠানের।
হ্যাঁ, আমার প্রতিষ্ঠান নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসার পশ্চিম পাশে, দুইটা জায়গায় হয় ইনশাল্লাহ। কেউ যদি আমার এখানে আসতে চান তাহলে ঢাকা থেকে আসলে সুন্দরবন স্কোয়ার মার্কেটের সামনে গুলিস্তান থেকে গাংচিল বা ইলিশ পরিবহনে গাড়ি পাবেন, বা এখানে মাওয়া পদ্মা সেতু খানবাড়ি টোল প্লাজা থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে, দক্ষিণবঙ্গ থেকে আসতে চান তাহলে পদ্মা সেতু পার হয়ে খানবাড়ি নেমে যাবেন, ওখান থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি।
ওকে, এসে অথবা না এসে আপনার সাথে যোগাযোগ করে কথা বলে তো ইনশাল্লাহ এগুলো নিতে পারবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ যারাই আসবেন সরাসরি যোগাযোগ করে আসবেন, তৃতীয় পক্ষ নিয়ে আসবেন না, এখানে অনেক ধরনের লোক পাওয়া যায়, তাদের মাধ্যমে যোগাযোগ করবেন না, সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা এই ঘরটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে ফুল দেড়তলা না দোতলা বলে?
না, এটা আপনার সিমি দোতলা ঘর, এটা খুবই একটি নান্দনিক ডিজাইনের ঘর। এই ঘরটার এখনো কাজ চলমান, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ একটি ঘর তৈরি করেছি, সম্পূর্ণ লোহা কাঠে।
কয়টা রুম হবে এটার মধ্যে ভাই?
এটা টোটালি ছয়টি রুম হবে, কাজ চলমান।
চলমান কাজ আর কি, টোটালি উপরে নিচে ছয়টা রুম হবে না?
হ্যাঁ টোটাল ছয়টা, নিচে চারটা রুম হবে, বারান্দায় দুইটা, ভিতরে দুইটা এবং উপরে দোতলায় দুইটা, টোটাল ছয়টি রুম হবে, সলিড লোহা কাঠের ঘর ইনশাল্লাহ।
সলিড লোহা কাঠ ভাই না? আচ্ছা, তেইশে বন্দর।
আয় তেইশে বন্ধ ঘর, সম্পূর্ণ ফ্রেশ কাঠের, চালের টিনের মান, কাঠের মান সবকিছু উন্নত কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর দাম কেমন আসবে ভাই?
হ্যাঁ এই ঘরটার প্রাইস পড়বে আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কেউ যদি নিচের ফ্লোর না নেয় তাহলে আট লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস পড়বে।
আর মিক্স কাঠটা নিলে
হ্যাঁ সে এই ঘরটা মিক্স কাঠদা নিলে আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা পড়বে এই ঘরটা মিক্স দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ হাজার টাকা। ওকে, আর ম্যাক্সিমাম কাঠই আপনার ঘরে লোহা কাঠের, তাই না?
হ্যাঁ আমার বেশিরভাগ ঘরে লোহা কাঠ, দুই একটা ঘর করা হয় দেশীয় কাঠ দা। এখন এই মুহূর্তে সম্পূর্ণ ঘর রেডি আছে সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, এরপরে যে ঘরটা দেখছি এই ঘরগুলো তো বেশি চলে ভাই না মোটামুটি?
হ্যাঁ এটা এই ঘরগুলো বেশি চলে।
হ্যাঁ,
এটা দেড়তলা টপ বারান্দালা ঘর, এটার ছয় রুমের ঘরেই। তো উপরে আমি দুই রুম করি নেই, নিচে চার রুম হবে, উপরে চাইলে দুই রুম করা যাবে।
আচ্ছা, ফুল দেড়তলা ঘর।
দেড়তলা, ফুল দেড়তলা। হ্যাঁ
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে দেখাই দিই, চলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে শুরুতে বারান্দা দিয়েছেন এখানে ভাই।
হ্যাঁ বারান্দা দিয়েছি
আচ্ছা, আর কাঠ যদি আমরা একটু দেখাই, একদম চকলেটের মতো কাঠ আপনারা।
চকলেটের মতো, একেবারে ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ।
আচ্ছা, আপনি একদম ভালো মানের কাঠ দিয়ে ঘর তৈরি করেন? হ্যাঁ,
আমি সবসময় চেষ্টা করি আমার মান ঠিক রাখার জন্য, কাঠের ধরন কাজ সম্পূর্ণ ঠিক রেখেই আমি ইনশাল্লাহ আমার বিজনেসটা করেছি।
উপরে ফোম দিয়ে দিচ্ছেন না?
এই ফর্ম দেওয়া হয়েছে তাপ তাপ নিয়ন্ত্রণের জন্য।
এখানে দুইটা রুম হবে তো না?
এটা দুইটা রুম হবে, পার্টিশন দিয়ে এখানে দুইটা রুম হবে।
দুইটা রুম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দিয়ে দেওয়া আছে ইনশাল্লাহ।
তারপরে আমরা মেন ঘরে যাই। মেন ঘরে পার্টিশন দিয়ে দিচ্ছেন না? এই একটা রুম, এই সিঁড়ি দ্বিতীয় তলার, আর এই পাশে আরো একটা রুম, এটা বেডরুম করা যাবে ভাই।
সিঁড়ি, দ্বিতীয় তলার সিঁড়ি, হ্যাঁ রুম, এটা বেডরুম করা হবে।
ওকে, দেখেন আমরা এটার উপর দিয়ে একটু দেখাই দিই, চলেন।
হ্যাঁ,
এটা উপরে চাইলে দুইটা রুম করা যাবে,
দুইটা রুম করা যাবে। এটা দেড়তলা সিস্টেমের ঘর, অবশ্যই দুইটা রুম হবে।
সিঁড়ি ও লোহা কাঠ।
সিঁড়ি ও লোহা কাঠ, ফ্লোরের কাঠটা শুধু কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের।
আচ্ছা, এই ঘরটা আমরা সম্পূর্ণ লোহা কাঠ। দেখেন আমরা যদি উপরে, উপরে টিন কত আছে?
এটা আবুল খায়ের তিনশো বিশ, তিনশো বিশ।
তিনশো বিশ। উপরে অনেকগুলি জানালা দেওয়া আছে না?
হ্যাঁ, অনেক জানালা, তেরোটা জানালা উপরে, উপরে সুন্দরভাবে দুইটা রুম হবে ইনশাল্লাহ।
উপরে দুইটা রুম করা যাবে চাইলে। আচ্ছা দেখেন এইগুলা কত বছর ব্যবহার করা যাবে ভাই?
আসলে লোহা কাঠের ঘর তো এটা বলার প্রয়োজন হয় না, একটা মানুষের জিন্দিগিতে এই লোহা কাঠের ঘর শেষ করা যাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা দেখেন আমরা যদি দেখাই, এই ঘরটাও মোটামুটি একদম লাইফ টাইম ব্যবহার করা যাবে ইনশাআল্লাহ।
লাইফ টাইম ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
দেখেন চমৎকার একটা ঘর। জসিম ভাই, এটাও খুব সুন্দর একটা ঘর, একদম চমৎকার ঘর।
হ্যাঁ, একেবারে ফ্রেশ কাঠের ঘর, ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ কাঠের।
ওকে, এই এগুলোর দাম কেমন আসে ভাই?
এই ঘরটার দাম পড়বে আপনার সাত লক্ষ বিশ হাজার টাকা প্রাইস, সাত লাখ বিশ হাজার টাকা প্রাইস।
সাত লাখ বিশ হাজার টাকা। আর এই এগুলার ফিটিং খরচ,
হ্যাঁ, এটা বাংলাদেশে যে কোনো জেলা নিবে, নেওয়ার খরচ কাস্টমারে দিতে হবে, ফিটিং আমার লোক করে দিয়ে আসবে। যে কোনো জেলা নিবে, ফিটিং আমার লোক করে দেবে ইনশাল্লাহ।
ফিটিংটা আপনি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আরেকটা দেখতেছি রঙিন টিনের ঘর,
হ্যাঁ, এটা সোয়াতলা বারান্দালা ঘর, সোয়াতলা সিস্টেম, এটা উপরে থাকা যাবে। আমার এটা পাঁচ রুমের ঘর বলা হয়, পাঁচ রুম, বারান্দায় দুই রুম, ভিতরে দুই রুম, উপরে এক রুম, টোটাল পাঁচ রুমের ঘর।
এটা ওইটার মতোই না?
ওইটার মধ্যে এটা সোয়াতলা সিস্টেমের ঘর, একটু হাইট একটু করে।
এটা জাস্ট নিচ দিকে দেখাই দিই। এই হচ্ছে বারান্দা,
হ্যাঁ, এটা বারান্দাটা খুবই ফ্রেশ কাঠের। আমার প্রতিটা ঘরেই ফ্রেশ কাঠ দিয়ে তৈরি করা হয়, নাইজেরিয়ান লোহা কাঠ, আফ্রিকা থেকে আসা, এটা ক্যামারুনের মাল, খুব ফ্রেশ মাল ইনশাল্লাহ, ফ্রেশ মাল।
ফ্রেশ মাল হবে। ওকে, এর এ হচ্ছে এখানেও আগের রুমের মতনই দুইটা না?
বারান্দা, হ্যাঁ, ভিতরে রুম তৈরি করা, হ্যাঁ, উপরে সিঁড়ি সুন্দরভাবে থাকা যাবে।
আর এটা উপরে সুন্দরভাবে থাকা যাবে আর কি,
এটা সোয়াতলা সিস্টেমের। এটা উপরে আমি এক রুম হিসেবে বলে দিই, কেউ যদি চায় এটা দুই রুমও করতে পারবে।
উপরে দুই রুম করা যাবে। আর এই হচ্ছে এইখানে একটা দরজা আছে না,
অ্যাডজাস্ট করে কেউ ওয়াশরুম করতে চাইলে পিছনে বা সাইডে এটাও দরজা সিস্টেম করে নিতে পারবে। আর সাইডে তো করাই আছে, অ্যাডজাস্ট করে ওয়াশরুম করে। অনেকে ওয়াশরুমের ব্যাপারে বেশিরভাগই বলে থাকে, ভাই এই ঘরের ভিতরে ওয়াশরুম নাই। এটা ওয়াশরুম আসলে এটা কিছু একটা ব্যাপার আছে, অন্যান্য যে মেটেরিয়ালস প্রয়োজন হয় সেই ক্ষেত্রে ওয়াশরুমটা কেউ যদি চায় এই সিঁড়ির নিচে ওয়াশরুম করবে, সেটাও ওয়াশরুম তৈরি করতে পারবে, করা যাবে, যে কোনো জায়গায় ওয়াশরুম করা যাবে।
এখানে করা যাবে না,
কিন্তু আমি ওয়াশরুমটা করে রাখি না, ওয়াশরুম তো এখানে করে রাখার কোনো ওয়ে থাকে না, বাড়িতে করতে হবে।
এটা যার যার বাড়িতে জায়গা মতো করতে পারবে।
হ্যাঁ
আর দরজায় হচ্ছে আপনারা এটা লোহা কাঠ দরজায়, এটা কি বলে উকান লোহা।
হ্যাঁ হ্যাঁ, উকাল লোহা।
আচ্ছা দেখেন আমরা যদি একটু দেখাই, এই ঘরটাও চমৎকার,
দরজাটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনে তৈরি করা ইনশাল্লাহ।
চমৎকার একটা ঘর।
হ্যাঁ, অনেক সুন্দর ইনশাল্লাহ।
এই এটার দাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে পাঁচ লক্ষ আশি হাজার টাকা প্রাইস পড়বে ইনশাল্লাহ। বাংলাদেশে যে কোনো জেলা নেবে, ফিটিং আমরা করে দিয়ে আসবো, নেওয়ার খরচ কাস্টমার দিতে হবে।
ওকে, আর একটু কমের মধ্যে কি ঘর আছে আপনার কাছে?
হ্যাঁ, একটু কমের ভিতরে এখানে একতলা সিস্টেমের সিঙ্গেল ঘর, বারান্দা ছাড়া ঘর আছে, সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের। ফ্লোরটা কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের, লোহা কাঠের এটা।
বাকি সব লোহা না? দুই রুমের ঘর, দুই রুমের লোহা কাঠের ঘর।
হ্যাঁ হ্যাঁ, দুই রুমের ঘর, দুই রুমের লোহা কাঠের ঘর।
আচ্ছা, এগুলো ইনশাল্লাহ লাইফ টাইম ব্যবহার করা যায় না?
হ্যাঁ এগুলো হ্যাঁ কে সেম ঘর আবার যদি কেউ কম বাজেটে নিতে চায় তাহলে দেশীয় কাঠটা করে দেওয়া যায় এরকম।
আচ্ছা, এই ঘরটা দুই রুমের এই ঘরগুলো কেমন দাম?
দুই রুমের এইটার প্রাইস পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকা। কেউ যদি এটা মিক্স কাঠ দেশীয় কাঠটা নিতে চায় তাহলে দুই লাখ বিশ হাজার টাকা। এই সেম ঘরটা কেউ যদি মিক্স কাঠটা নেয় তাহলে তিন লাখ আশি হাজার টাকা বারান্দালা ঘর।
আচ্ছা, মানে মিক্স কাঠের আইডিয়া দিয়ে দিলেন।
মিক্স কাঠের চাইতে কম হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ফুল দেড়তলা।
এটা হ্যাঁ ফুল দেড়তলা ঘর, একুশ বন্ধ ঘর, একুশ ফিট বাই এগারো ফিট বা হাতের মাপে চোদ্দ হাত বাই সাড়ে সাত হাত। এই ঘরটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরটা হবে কড়ি কাঠ, দেড়তলা ফুল দেড়তলা, একবার ফ্রেশ কাঠের ঘর, চারটা রুম হবে।
আচ্ছা, এগুলা চারটা রুম হবে।
হ্যাঁ এটার দাম পড়বে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ হাজার টাকা প্রাইস পড়বে।
এগুলা কেমন দাম আসবে? চার লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু কাঠের ঘর দেখাইলাম, আপনারা ভিডিওটি শেয়ার করে রেখে দেন। আরেকটা ঘর দেখাবো একতলা ভাই না?
হ্যাঁ একতলা।
একতলা। আর আপনার প্রত্যেকটা ঘরের কাঠ তো একদম মানে রং ঠং নাই কোনো ভাই।
আমি আমি ফ্রেশ কাঠের ঘরে করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমার থেকে কেউ ঘর কেনার পরে তৃতীয়বার তাদের আত্মীয় স্বজন কেউ যদি আসে, আমার বলার প্রয়োজন হয় না, তারাই নিয়ে এসে তারাই বলে দেয় যে ওই ভাইয়ের কাছে যান। তো আমার আলহামদুলিল্লাহ এইভাবেই অনেক লোকই কাজ করে, তো তাদের কাজ দিয়েও ই করতে পারি না, আলহামদুলিল্লাহ এরকমভাবে সেল করা হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন এটাও কাজ চলমান। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখে দিই, ফ্লোরের কাজ বাকি।
চলো মানুষ শেষ পর্যায়ে ফ্লোরের কাজটা শুধু বাকি, বাকিটা সব।
এটা এটা দুই রুমের ঘর হবে।
হ্যাঁ দুই রুমের ঘর পার্টিশন হবে দুই রুমের।
আচ্ছা, এটার দাম কত আসবে?
এটার দাম তিন লাখ তিরিশ হাজার টাকা প্রাইস, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এরকম যে কোনো ঘরেই তো তৈরি করে বিক্রি করেন আপনারা,
হ্যাঁ যে কোনো ঘর অর্ডার দিলে নিতে পারবে, অর্ডার দিয়ে যে কোনো জেলায় নিতে পারবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় যদি তাদের স্থল বা নৌপথের ব্যবস্থা থাকে নিতে পারবে।
ওকে, তো আমরা ভিডিওতে আপনাদের নাম্বার দিয়ে দিব সরাসরি।
হ্যাঁ যারা আসবেন যেখান থেকে আসেন, খুব দূরে থেকে আপনারা আসেন কষ্ট করে, তো এসে এখানে তৃতীয় পক্ষের খপ্পরে যেন না পড়েন, আপনারা সরাসরি যোগাযোগ করে সরাসরি আমাদের কাছে আসবেন। আসলে মান ঠিক পাবেন, জিনিসটা ভালো পাবেন, যেন প্রতারিত হবেন না। আপনারা প্রতারিত হলে আমাদের কিন্তু অনেক কষ্ট লাগে, এই বিষয়টা মাথায় রেখে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ, যেন আপনারা কোনোভাবেই এসে আপনাদের মন খারাপ না হয়। বিক্রমপুরে লৌহজং থানা থেকে ঘর কিনে নিছি, আমরা ঠকে গেছি, আমরা অমুকে আমাকে ঠকাই দিছে, মান এটা দেয় নাই, লোহা বলে আঁকাটা দিয়ে দিছে, সেটা যেন না হয়।
জি
এই জন্য আপনারা এসে যাচাই বাছাই করে করবেন এবং ম্যান দেখে ই করবেন যে আসলে এই ম্যানটা কেমন হতে পারে, ওটা যাচাই করে ইনশাআল্লাহ করবেন,
ওকে, আর অবশ্যই সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন, যেখান থেকে ঘর কিনবেন সরাসরি দেখে শুনে নেবেন।
বুঝে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
তো আবার কোনো ভিডিও নিয়ে হাজির হব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।